ছড়া কবিতা গল্প লেখার পড়েছে হিরি, বাদে যায়নি নাশিদ গাওয়া, বাদে যায়নি লিরি। ছড়া কবিতা গল্প লেখার পড়েছে হিরি, বাদে যায়নি নাশিদ গাওয়া, বাদে যায়নি লিরি। কলম হয়েছে অশ্রু মোদের বীর সেনা আকসার, ফাটাই শব্দ বোমা ছেড়ে হুঙ্কার। কলম হয়েছে অশ্রু মোদের বীর সেনা আকসার, ফাটাই শব্দ বোমা ছেড়ে হুঙ্কার। বলি আল্লাহু আকবার, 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 বলি আল্লাহু আকবার। শব্দ গাথনি ছন্দ সুরে আমরাও মুজাহিদ, কলমের কালিতে আনবো বিজয় যদিও হই শহীদ। ওড়াবো পতাকা আঁকবো নকশা হাঁটাবো দখলকার, ফাটাই শব্দ বোমা ছেড়ে হুঙ্কার। শব্দ গাথনি ছন্দ সুরে আমরাও মুজাহিদ, কলমের কালিতে আনবো বিজয় যদিও হই শহীদ। ওড়াবো পতাকা আঁকবো নকশা হাঁটাবো দখলকার, ফাটাই শব্দ বোমা ছেড়ে হুঙ্কার। বলি আল্লাহু আকবার, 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 বলি আল্লাহু আকবার। ইমানের তাজ পেয়েছি মাথায় মোরা কলম সৈনিক, গল্প কবিতা কত শত ছন্দ লিখেছি মোরা দৈনিক। লিখনি শক্তিতে সাহস যোগাবো হয় মোরা আনসার, ফাটাই শব্দ বোমা ছেড়ে হুঙ্কার। ইমানের তাজ পেয়েছি মাথায় মোরা কলম সৈনিক, গল্প কবিতা কত শত ছন্দ লিখেছি মোরা দৈনিক। লিখনি শক্তিতে সাহস যোগাবো হয় মোরা আনসার, ফাটাই শব্দ বোমা ছেড়ে হুঙ্কার। বলি আল্লাহু আকবার, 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 বলি আল্লাহু আকবার।
Nasheed Film presents.